যত কঠিন সে পরিস্থিতি পরিবেশ হোক, রাজপথে থাকার কোনো বিকল্প নেই। বিএনপির সবচেয়ে শক্তিশালী একটা সংগঠন যুবদল। আমি পার্টি নির্দেশে সবসময় রাজপথে ছিলাম। পদ পদবি সবই তো আল্লাহ ভালো জানেন, কাকে কোথায় আল্লাহ দায়িত্ব দিয়ে কর্ম করার সুযোগ দেবেন। বিশেষ করে আমাদের প্রিয় নেতা, যে নেতার আন্দোলন সংগ্রামের যে রূপরেখা প্রণয়ন, সেই দক্ষতা মেধার উপরে যেরকম বাংলাদেশের মানুষের আস্থা আছে, আমাদের নেতাকর্মীদের আস্থা আছে। আমরা মনে করি বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, ওনার দক্ষতায়, যোগ্যতায় এবং মেধার মাধ্যমেই আপনারা সবাই ভালো করে জানেন সাংবাদিক ভাইয়েরা, যে আজকের দল কিন্তু বর্তমানে যে পজিশন আছে, দল যে টিকে আছে, টোটালটাই দেশনায়ক তারেক রহমান সাহেবের মেধা, দক্ষতা, যোগ্যতার ফলস্বরূপ। আমি বর্তমান সরকারের যত অগণতান্ত্রিক যে ধরনের পদক্ষেপ বাংলাদেশের বুকে হয়েছে, এই সরকারের যে জনগণের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে যে কোনো মুভমেন্টে বা তাদের যে কোনো পদক্ষেপ জনগণের পক্ষে হয়ে দেশনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে বিএনপি সরকারের অগণতান্ত্রিক পদক্ষেপের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যে তাদের যে পদক্ষেপ ছিল সেই পদক্ষেপকে বাধা দেওয়ার উদ্দেশ্যে যে কোনো ধরনের নির্দেশনা এসছে, আমি পার্টি নির্দেশে সবসময় রাজপথে ছিলাম। একটা দলের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী, সবার যে সবসময় সব বিষয়ে ঐক্যমত হবে তা না, কিন্তু তারপর আমি চেষ্টা করেছি যে দলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে এক জায়গায় এনে দলকে সুশৃঙ্খল এবং সুসংগঠিত রাখার জন্য। সেই জায়গায় আমি মনে করি যে দেশনায়ক তারেক রহমান সাহেব ভবিষ্যতে যে কেন্দ্রীয় যুবদল গঠন করবেন, সেখানে রাজপথের নেতাকর্মীদের উনি অবশ্যই বাছাই করবেন, যেহেতু উনি কর্মী বান্ধব নেতা এবং দক্ষ মেধাবী সংগঠক। সেই হিসাবে রাজপথ থেকে বাছাই করলে অবশ্যই আমি বিশেষ করে সাধারণ সম্পাদকের বিষয়ে কেন্দ্রীয় যুবদলের সদস্য হিসেবে আমি আশাবাদী ইনশাআল্লাহ। দেখুন, বাংলাদেশের গণতন্ত্র এবং জনগণের মুক্তি, পাশাপাশি বেগম খালেদা জিয়ার মুক্তি আর দেশনায়ক তারেক রহমান সাহেব বাংলাদেশে ফিরিয়ে আনা, একই সবগুলি একটা একই সূত্রে গাঁথা। বাংলাদেশের জনগণের যদি মুক্তি হয়, গণতন্ত্র যদি প্রতিষ্ঠা হয়, বাংলাদেশের মানুষের ভোটাধিকার যদি প্রতিষ্ঠা হয়, যেটা আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলছেন টেক ব্যাক বাংলাদেশ, এবং আপনাদের টেক ব্যাক বাংলাদেশ অর্থে উনি যেটি বুঝিয়েছেন যে বাংলাদেশের যে সঠিক একটা দেশের স্বাধীন দেশে যে সঠিক অবস্থা থাকা উচিত, গণতন্ত্র, আইনের শাসন, জনগণের অধিকার, সে অবস্থানে ফিরিয়ে আনা, পাশাপাশি জনগণের যে উদ্দেশ্যে তিনি যেটি বলেছেন যে আপনার ভোট আপনি যাকে দিবেন, আপনার খুশি আপনি যাকে দিবেন, এই যে জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা, এই লড়াইয়ে বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান সাহেবের যে উদ্যোগী হয়েছেন, সেখানে আমরা মনে করি যে রাজপথে দাঁড়ানো বা রাজপথ থেকে আন্দোলন সংগ্রামকে সুসংগঠিত করার কোনো বিকল্প নেই। আপনি এই সরকার যতই অবৈধ পুলিশ বাহিনী দিয়ে আমাদের উপরে গুলি করুক, আমাদেরকে নির্যাতন করছে, গ্রেপ্তার করছে, আপনি জানেন যে, আপনারা জানেন আমি দীর্ঘদিন জেল খেটেছি, প্রায় ১ বছর অধিক। যাই করুক, এরা অস্ত্র দিয়ে দেখেন আমাদের নেতাকর্মীদের যে কোনো মিছিল মিটিংয়ে যখন রাজপথে থাকে তখন তারা কিন্তু আমাদের নির্বিচারে গুলি করে। যে অস্ত্র জনগণের পক্ষে ব্যবহার করা উচিত ছিল সেটা আমাদের জনগণের বিরুদ্ধে ব্যবহার করছে। পরিস্থিতি যাই হোক, আমি মনে করি যে আমার যদি সুযোগ হয় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেশনায়ক তারেক রহমান সাহেব যদি আমাকে সুযোগ দেন, সেক্ষেত্রে যুবদলকে আমি অবশ্যই রাজপথ থেকে আন্দোলন সুসংগঠিত কীভাবে করা যায়, রাজপথে থেকে আন্দোলন করতে হবে, এই বিষয়টা আমি ইনশাআল্লাহ নিশ্চিত করবো রাজপথে, যে রাজপথে থাকতে হবে। পরিস্থিতি পরিবেশ যাই হোক, সরকার যে কোনো পদক্ষেপ নেক, যত কঠিন সে পরিস্থিতি পরিবেশ হোক, রাজপথে থাকার কোনো বিকল্প নেই। জনগণকে মুক্ত করতে হলে, গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করতে হলে আপনার রাজপথ থেকে আন্দোলন সংগ্রাম বা করা, রাজপথে দাঁড়ানোর কোনো বিকল্প আছে বলে আমি মনে করি না। দেশের জনগণের আস্থা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে যেই নেতৃত্বের মাধ্যমে, উনি সেই নেতৃত্বই দিবেন। ভবিষ্যতে যুবদল শক্তিশালী করার জন্য কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আমরা আশা করি। তো সেখানে যুবদল আমি মনে করি বর্তমানে বিএনপির সবচাইতে শক্তিশালী একটা সংগঠন যুবদল, এবং যুবদলের সঠিক নেতৃত্ব আসলে ইনশাআল্লাহ জনগণের আশা এবং পার্টির নেতাকর্মী, তৃণমূল নেতাকর্মীর আশা এবং দেশনায়ক তারেক রহমান সাহেব যে আশা করে দিবেন যোগ্য নেতৃত্ব, সেই নেতৃত্ব সেটি বাস্তবায়ন করতেই হবে, এর কোনো বিকল্প নেই।